জাকাতের টাকা কি গরিব আত্মীয় স্বজনদের নতুন জামা কাপড় কিনে দিতে পারবো টাকা দিয়ে গরিব উপমাটা আমি একটু বলি আপনার কাছে একজনের টাকা পাবে দুইশো টাকা পাবে দুইশো টাকা আপনি ধার নিয়েছেন সে টাকাটা আপনি তাকে ফেরত দিতে হবে সে পাবে তার পাওনা টাকা বাজারে দেখা হওয়ার পরে তাকে বলছেন ভাই এদিকে আসেন আপনি আমার কাছে দুশো টাকা পাবেন বলে হ্যাঁ বলে আসেন ফল দোকানে নিয়ে গেলেন এক কেজি আপেল কিনে দিলেন দুশো টাকা দিয়া বললেন বাড়ি যান উনি যদি বলে ভাই টাকা পাবেন না আপনি আপেল কিনে দিলাম বাড়িতে চলে যান কি বলেন মায়ের একটাও নিচে পড়বে আমি তোমার থেকে টাকা পাবো টাকা দিয়ে কি আমি আপেল খাবো না টক টমোটো খাবো সেটা তো আমার ব্যাপার তুমি আমার আপেল কিনে দেওয়া আর কি